আজকের বাজার কিরকম ভাই? একেবারে ছোট একটি বাছুর, কলোনিয়াল এসছে গরু। আসসালামু আলাইকুম, মেরা কিনছেন? বেচার জন্য আনছেন না? দাম কয় নাই এখনো? বাজার একটু একটু দাম দম নাকি? অনেক দম না? বাজার অনেক সস্তা। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে চলে আসবেন গাজীপুর জেলা কালীগঞ্জ থানার চুপার হাটে। হাটের মধ্যে গরু, ছাগল, মেরা এবং বিভিন্ন প্রজাতির ষাঁড় বাছুর পাওয়া যায়। আপনারা আসতে পারবে, আসতে চাইলে এটা ঢাকার পার্শ্ববর্তী জেলা গাজীপুর জেলা চুপার হাটে একটি বিখ্যাত হাট, এক নামে সবাই চিনে। আপনারা চলে আসবেন। এখান থেকে আপনারা যে কোনো বয়সের এবং যে কোনো প্রজাতির গরু, বাছুর এবং মেরা এবং ছাগল নিতে পারবেন।